বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছিল এনডিপিএস মামলার অভিযুক্ত, আর সেই বিয়ে বাড়ি থেকেই পলাতক আসামিকে পাকড়াও করে পুলিশ। উল্লেখ্য, গত চব্বিশ এপ্রিল বিশ্রামগঞ্জ থানার পুলিশ চিকনছড়া ভিলেজের বাইল্লামুড়া এলাকার মেকানিক সুলতান মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করেছিল। সুলতান মিয়া মানুষের বাড়ি বাড়ি ঘুরে বাইক স্কুটি সারাই করেন। সুলতানের ছেলে নাসির উদ্দিন কিছুদিন আগে বিদেশ থেকে এসেই গাঁজার ব্যবসায় নেমে পড়েন বলে অভিযোগ। পুলিশ গোপন খবরের ভিত্তিতে তার বাড়িতে অভিযান চালিয়ে এই শুকনো গাঁজা উদ্ধার করে নাসির উদ্দিনের বিরুদ্ধে এনডিপিএস মামলা নথিভুক্ত করেন। এতদিন ধরে অভিযুক্ত পলাতক ছিল। মঙ্গলবার গভীর রাতে নাসিরের বাড়ির পাশে একটি বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল। পুলিশের কাছে খবর ছিল সেই বাড়িতে নিমন্ত্রণ খেতে যোগ দেবেন নাসির। বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথের নেতৃত্বে পুলিশ গভীর রাতে সেই বাড়িতে হানা দিয়ে এনডিপিএস মামলার পলাতক আসামি নাসির উদ্দিনকে গ্রেফতার করেন। বুধবার দুপুরে অভিযুক্তকে বিশালগড় আদালতে প্রেরণ করা হয়। বিস্তারিত জানিয়েছেন ওসি সুবিমল দেবনাথ।
চব্বিশ তারিখে, গত মাসের চব্বিশ তারিখে আমরা বাইল্লাপাড়া চিকনছড়া থেকে একটা বাড়ি থেকে আমরা টোটাল উনচল্লিশ কেজি ছয়শো গ্রাম শুকনা গাঁজা উদ্ধার করছিলাম এবং ওই ব্যাপারে আমরা চব্বিশ তারিখে আমাদের থানাতে একটা এনডিপিএস কেস হয়েছিল, যে কেসের নাম্বার ছিল নয় দুই হাজার পঁচিশ। ওই কেস কানেকশন যে আসামি ছিল, যে মূল আসামি নাসির উদ্দিন, সে পলাতক ছিল। আমরা ওকে ধরার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম। গতকালকে রাত্রে আমরা গোপন খবরের ভিত্তিতে আমরা চিকনছড়া বাইল্লাপাড়াতে রেড করি এবং যেই ওই কেসের আসামি নাসির উদ্দিন, ওকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আজকে আমরা ওকে বিশ্রামগঞ্জ থানা থেকে আমরা ওকে বিশালগড় কোর্টে প্রেরণ করেছি চার দিনের পুলিশ রিমান্ড চেয়ে। ওই গাঁজার বিজনেসের সঙ্গে কে কে যুক্ত আছে ওইগুলো জানার জন্য এবং চার দিনের পুলিশ রিমান্ড আমরা আবেদন করেছি। আমরা তাদেরকে রিমান্ডে এনে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এই অপরাধের সঙ্গে আর কে কে যুক্ত আছে।
স্যার, আপনার পরিচয়?
আমি ইন্সপেক্টর সুবিমল দেবনাথ, ওসি বিশ্রামগঞ্জ থানা।
Bureau report, P V North East.